আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর দেখুন, এটা হচ্ছে গতকাল রাতের ভিডিও। আমি মানে সারাদিনই হেয়ালি করে সময় পার করে দিয়েছি। পরে আসলে ভেবে দেখলাম যে এখন একটু গিয়ে কাজ করি, কারণ ঘরে বসেই আছি তো কি করব। মেয়েকে নিয়ে এসে এভাবে ওর চেয়ারে বসিয়ে দিয়ে আমি কাজে নেমে পড়লাম। আর দেখুন, বিকেলে অবশ্য আমি এক পাতা মানে প্রতিবেশীর কাছ থেকে এক বালতি মাটি নিয়ে এসে এখানে মেঝেতে দিয়ে রেখেছি। আর তারপরেই মানে কোনো কাজ করিনি, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়েছে, যার কারণে আর মাটি দিয়ে যে টব রেডি করব বা গাছে যে পানি দিব সেটা করা হয়ে ওঠেনি। আর এদিকে গাছগুলো দেখুন একদম পানি শূন্য হয়ে গিয়েছে। আর বড় যে জিনিয়াটা, মানে হাইব্রিড যে জিনিয়াটা, সেটা খুব সুন্দর হয়ে ফুটতেছে। এখানেও একটা দেখুন আধফোটা হয়ে রয়েছে। তবে ফুলগুলো কেন জানি মন মতো হচ্ছে না। আমি ভেবেছিলাম আরও বড় সাইজ হবে। দেখুন এদিকে গাঁদা গাছগুলোর কী অবস্থা, মানে একদম হেলে গিয়েছে, কেমন হয়ে গিয়েছে যত্নের অভাবে। আসলে আমি কয়েকদিন থেকে বৃষ্টির কারণে তো হাত দিতেই পারি না, আবার বৃষ্টি থেমে গিয়েছে থেকে গাছে একদমই হাত দেওয়ার সময় পাচ্ছি না। আর এদিকে হচ্ছে একটা গোলাপ তুলে নিয়ে আমার মেয়ের মাথায় দিয়ে দিলাম। এদিকে লাউটা দেখুন পচে যাচ্ছে। গোলাপের পাপড়ি বৃষ্টি করে দিলাম, আর আমার মেয়ে তো খুব খুশি, বলতেছে আমার হাতে দিতা, আমি নিজে নিজে বৃষ্টি করতাম। তো যাই হোক, আর এদিকে হচ্ছে শপিং ব্যাগ নিয়ে এসেছি। শপিং ব্যাগগুলোতে আমি মাটি দিব, তারপর সবজির খোসা দিয়ে, তারপর উপরে মাটি দিয়ে আমি কপি গাছগুলো লাগিয়ে দিব। আমি যে ফুলকপি এবং বাঁধাকপি যে চারাগুলো সেগুলো ছোট ছোট পটে বসিয়ে রেখেছি, সেগুলো আমি এখন রিপোর্ট করব আস্তে আস্তে। আর এদিকে শিউলি ফুলটা দেখুন কতগুলো ফুল ফুটেছে, আর এত ঘ্রাণ, মানে ছাদে একদম শিউলি ফুলের ঘ্রাণে ম ম করতেছে। আর এইটুকু গাছে এত ফুল ফুটেছে, বেশ ভালোই লাগতেছে। আর এই গাছগুলোকেও রিপোর্ট করা হয়নি এখনও। আর জিনিয়া ফুলটা, হলুদ কালারের ফুলটা বেশ ভালো লাগতেছে, এত ছোট গাছে এত সুন্দর ফুল। আর এগুলো নার্সারিতেও মানে রাসায়নিক সারের ওপর রাখে, যার কারণে এত ছোট গাছে এত বড় বড় ফুল হয়। তো আমি রিপোর্ট করলে ফুলগুলো রাখবো না। আর এদিকে দেখুন টমেটোগুলো, আর এই গাছগুলো একদম হেলে গিয়েছে, এগুলোকে আমি ঠিক করব। তবে ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে তারপর আমি পরে ঠিক করব, গাছে পানি দিয়ে তারপর ওগুলো বসে বসে ঠিক করব, যেহেতু এখন কোনো কাজ নেই আমার। আর এদিকে দেখুন লাউটা কিন্তু একদমই বড় হচ্ছে না, মনে হচ্ছে এটাকে তুলে নিতে হবে। আর এদিকে দেখুন মরিচ গাছটা একদম মানে গোড়া পচে পড়ে গিয়েছে। আর এর আগেও একটা গাছ এরকম হয়েছিল, তো আমি এইভাবে বসিয়ে দিয়েছিলাম, তো গাছটা মানে রয়েছে এখনও, তাই ভাবলাম এটাকেও এইভাবে বসিয়ে দিই, যদি এটা থাকে তাহলে থাকবে, আর না থাকলে কিছু করার নেই। তবে আমার কাছে এখন অনেক মরিচের চারা রয়েছে, তাই আমি কোনো চিন্তা করি না। ইচ্ছা করলে ফেলে দিতে পারতাম, কিন্তু ফেলে দিলাম না, কারণ আসলে গাছের প্রতি তো আমাদের একটা মায়া রয়েছে, তাই না? যদি বেঁচে যায়। আর এদিকে লাল শাকগুলো আসলে ফাঙ্গাস ধরেছে, যার কারণে এগুলো সবগুলোই মরে গেল। মানে ছোট্ট ছোট্ট চারা উঠেছিল, কিন্তু যদিও বৃষ্টির পরেও চারাগুলো ছিল, কিন্তু পরবর্তীতে ওগুলো আর থাকেনি। আর এটা হচ্ছে জীবন্ত ফুলদানি, খুব সুন্দর লাগছে, তাই না? আর এই যে আমি অফ ক্যামেরায় হচ্ছে কপি গাছগুলোকে বসিয়ে দিলাম শপিং ব্যাগে বেড রেডি করে। তো এগুলো যখন গাছগুলো লেগে যাবে তখন আমি এগুলোতে মাটির পরিমাণটা বাড়িয়ে দিব, মানে গোবর মাটি, মানে অন্যান্য সারের যে উপাদানগুলো জৈব সার, সেটা মিশ্রিত করে উপর দিয়ে দিয়ে দিব। আপাতত বসিয়ে দিলাম যেন গাছগুলো লেগে যায় আর কি। আর এদিকে বেগুন গাছগুলো তো মরে গেল, দুটো চারা মরে গেল। যাই হোক, একটার পর একটা চলছে এইভাবে। ক্ষতি এটা হচ্ছে বৃষ্টির কারণে। আর এদিকে শসা গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে। আর রাতের কাজ শেষে আমরা আর কোনো কাজ করিনি, পরবর্তীতে গাঁদা গাছগুলো ঠিক করে দিয়ে আমি চলে এসেছিলাম। আর এখন হচ্ছে পরের দিন সকালবেলা। আর সকালবেলা আমার মেয়ে ব্রাশ করে মুখ ধুচ্ছে। আর এদিকে আকাশের অবস্থা দেখুন, আকাশটা একদম ঝকঝকে পরিষ্কার, আর নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘ। আপনাদের সঙ্গে এই জন্য শেয়ার করলাম, কারণ সকালবেলা দেখুন এত ঝকঝকে একদম পরিষ্কার আকাশ, আর আকাশের পরিবেশটাও খুব সুন্দর লাগতেছে। আর এখন হচ্ছে সকাল আটটার আটটা বাজে। তো সকাল সকাল উঠে আমরা ফ্রেশ হয়ে নিলাম, এখনও নাস্তা খাওয়া হয়নি, তাই আমরা ছাদে চলে আসলাম। একটু ছাদে সময় কাটিয়ে তারপর গিয়ে নাস্তা খাবো।
দেখি কিছু সবজির খোসা ছিল, সেটাকে নিয়ে এসে রাখলাম, কারণ যেহেতু আকাশ পরিষ্কার রয়েছে আর রোদ উঠবে অনেক, তাই সবজির খোসাটা শুকিয়ে যাবে। আর শিউলি ফুলগুলো দেখুন রাতে দেখলাম আর সকালবেলা একদম সবগুলো ঝরে গেছে। তো ফুলগুলো দেখে আর মনটা মানছে না, তাই কুড়িয়ে নিলাম একটু, গাজরা বানিয়ে আমার মেয়েকে দিতে পারবো। আর আমি ফুলগুলো কুড়োচ্ছি দেখে আমার মেয়েও দৌড়ে আসলো, ও কুড়োবে। এই দেখুন ও কুড়োবে। আর ওর ফুল কুড়ানো দেখে আমার মনে হচ্ছে যে আমার ফুল গাছ লাগানোটা সার্থক হয়েছে, কারণ আমরা আগে যেভাবে শিউলি গাছ দেখলে শিউলি ফুল কুড়াতাম বা যে মজাটা পেতাম সেটা তো ওরা আর পেতো না, তাই না? কারণ ওই রকম পরিবেশটা আর এখন নেই। তো ছাদে এই পরিবেশটা তৈরি করেছি জন্য আমার মেয়ে আজকে ফুল কুড়োতে পারছে, এতগুলো ফুল দেখতে পাচ্ছে, গাছের সঙ্গে পরিচিত হচ্ছে, যেটা আমি না করলে কখনোই ও বুঝতে পারতো না। সারাদিন ঘরের মধ্যেই বন্দি থাকতো, টিভি দেখতো, মোবাইল দেখতো, এটাই আর কি, তাই না? তো এখন আমি গাছের মধ্যে যে কলার খোসা বা কোনো কিছু খাবার দেই সেটা ও দেখে দেখে এখনই আমাকে বলে যে আম্মু তুমি কি এটা গাছে দিবা, এটা কি গাছের খাবার? ও তখন মানে জালিতে করে রেখে দেয় কলার খোসাগুলো, ও জানে যে এগুলো আমি গাছের গোড়ায় দিই। তো আস্তে আস্তে আসলে ও এগুলো দেখে দেখে শিখবে আসলে কিভাবে গাছ লাগাতে হয়, আর বাচ্চারা যেটা দেখে সেটাই শিখে। আর এদিকে হচ্ছে গাঁদা গাছগুলো রাতে কোনো মতে বেঁধে দিয়েছি, দেখুন কিভাবে চেষ্টা করেছি একটু দাঁড় করিয়ে রাখতে, কারণ এগুলো একদম হেলে এমন অবস্থা হয়ে গিয়েছিল যে মানে একদমই ভালো লাগতেছিল না, তাই একটু দাঁড় করিয়ে দিয়েছি। আর ডালগুলো অনেকটাগুলোই ভেঙে গিয়েছে, আসলে এভাবে থাকতে থাকতে এমন বাঁকা হয়ে গিয়েছে যে এখন সোজা করতে গেলে একদম মানে ভেঙে যাচ্ছে ডালগুলো, অনেকগুলো অবশ্য ভেঙেও গিয়েছে, তারপরও বেঁধে দিয়েছি, ঠিক থাকলেই ভালো আর কি। আর এই গাছটাতে দেখুন ফলগুলো বেশ বড় হয়েছে, কিন্তু এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না আসলে কি ফল এটা। একটা ফল নিয়ে কেটেও দেখা হয়েছে, ভিতরে শশার বীজের মতো বীজ, সেন্ট মানে ঘ্রাণটাও শশার মতো, কিন্তু আসলে কি সেটাই বোঝা যাচ্ছে না। আর আম গাছের কচি পাতাগুলো বের হতে হতেই পোকার আক্রমণ শুরু হয়ে গিয়েছে। আর ডালিম গাছগুলোও কিন্তু খুব সুন্দর নতুন পাতা বেরোচ্ছে, এটা বৃষ্টি হওয়ার পরেই দেখা যাচ্ছে, বৃষ্টি হওয়ার আগে দেখা যায়নি। তো এই গাছগুলো সম্ভবত এবছর আর ফল দেবে না।
আর এইদিকে হচ্ছে আমি দেখানোর চেষ্টা করলাম ডালিয়ার কাটিংগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে আর লাগানোর মতো মানে তৈরি হয়ে গিয়েছে, আর বেশি দিন রাখা যাবে না এই ছোট্ট পটে। তো এগুলোকে আমি খুব শীঘ্রই রিপোর্ট করব। আর দেখুন একটা রেন লিলিও কিন্তু ফুটো ফুটো ভাব হয়ে রয়েছে, যেহেতু সকালবেলা তাই এখনই ফুটবে না, একটু পরেই ফুটবে। আর আমার মেয়ে দেখুন নয়নতারার যে ফুলগুলো নিচে পড়েছিল সেগুলো আমার মেয়ে কুড়িয়ে এনেছে, কারণ ও গাছ থেকে যখন ফুল তুলে তখন আমি রাগ হয়ে যাই, এজন্য ও গাছ থেকে আর ফুল তুলেনি, নিচ থেকেই কুড়িয়ে নিয়ে এসে বলতেছে আমি নিজের থেকে কুড়িয়ে নিয়েছি, আমি তোমার ফুল ছিঁড়িনি, এভাবে বলতেছে। আর এটাও হচ্ছে জীবন্ত ফুলদানি, দেখুন গাঁদা ফুলটা খুব সুন্দর লাগতেছে, যেটা মোবাইলে আসলে বোঝা সম্ভব নয়, এটা সরাসরি আসলে কালারটা খুব সুন্দর উঠে। আর সকালের এই স্নিগ্ধ পরিবেশে এত সুন্দর ফুল গাছ, সবুজ এবং একদম সতেজ বাতাস, খুবই ভালো লাগে। আমাদের এইদিকে যেহেতু একটু শহর এলাকার মতো, তাই এত সকাল সকাল কেউই ঘুম থেকে উঠে না। আর সকালের পরিবেশটা একদম শান্ত থাকে, খুবই ভালো লাগে, স্নিগ্ধ পরিবেশ। আর এদিকে দেখুন শশার গাছগুলো অনেকগুলোই নষ্ট হয়ে গিয়েছে, বিশেষ করে গোড়া পচে মরে গিয়েছে। এখানে ধনে গাছগুলোও কিন্তু গোড়া পচে মরে গিয়েছে। আসলে এগুলো ছত্রাকজনিত রোগ, মানে বৃষ্টির কারণে এই সমস্যাটা। এই দেখুন পালং শাকগুলোও নষ্ট হয়ে গিয়েছে। আমি অবশ্য বৃষ্টির সময় বস্তাটা ফুটো করে দিয়েছিলাম যাতে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা ভালো থাকে, কিন্তু তারপরেও মানে কি যে সমস্যা, বৃষ্টির কারণে আসলে ছত্রাকের আক্রমণ হয়েছে। আর এদিকে টমেটো গাছগুলোও সুন্দর হয়েছে, আর পান গাছটা তো বেশ গ্রোথ নিচ্ছে। আর কি বলবো, এখানে এই ধনে বীজগুলোও উঠতেছে বেশ। আর আমি যে ডালিয়ার তিনটা কাটিং মানে একদম রিপোর্ট করে দিয়েছিলাম, সেগুলো বেশ মাথা তুলে দাঁড়িয়েছে, এখন রোদের মধ্যে থাকতে পারবে। আর এদিকে দেখুন আমি ছোট ছোট ডাল কাটিং করে বসিয়ে দিয়েছি, যেহেতু জিনিয়ার ডাল ভেঙে গিয়েছিল সেখান থেকে আমি দু তিনটে কাটিং করেছি। আর এদিকে হচ্ছে একটা চন্দ্রমল্লিকার ডালও বসিয়েছি, আর একটা পেঁয়াজের গাছ কিন্তু নিজে নিজেই উঠেছে। আর এইদিকে এই কপি গাছগুলো দেখাচ্ছি আর একবার, যদিও এখনও রোদ উঠেনি, তবে রোদ উঠলে হয়তোবা ঝিমিয়ে যাবে গাছগুলো। আর একটা দারুণ জিনিস দেখাই, দাঁড়ান। এটা হচ্ছে তাল বেগুন। তাল বেগুনের গাছে বেগুন পড়েছে। এই প্রথম তাল বেগুন গাছে বেগুন পড়তেছে। এর আগে যদিও বা পড়তো, এতদিনে হয়তো বা বেগুন হারভেস্ট করার মতো হয়ে যেত, কিন্তু ওই যে ডাল ফুটোকারী পোকাগুলো, ওগুলো আক্রমণ করেছিল, তাই অনেক ডাল কেটে ফেলতে হয়েছে, ফুলসহ কেটে ফেলতে হয়েছে। যার কারণে গাছগুলোর থেকে আমি অনেক পরে বেগুন হারভেস্ট করেছি। একবার হারভেস্ট করা হয়ে গিয়েছে, আর একবার হারভেস্ট করব ইনশাল্লাহ আর দুই দিন পরে।
আর তুলসী গাছটা খুব সুন্দর গ্রোথ নিচ্ছে এবং ফুলও, ফুল থেকে ফলেও পরিণত হচ্ছে। এই বীজগুলো যদি নিচে পড়ে তাহলে অনেক চারা তৈরি হবে। আর এই তুলসী গাছটা আমি রেখেছি মূলত তুলসী গাছের পাতাটা আমাদের অনেক উপকারী, এটা সর্দি কাশিতে অনেক ভালো কাজে দেয় এবং তুলসী গাছটা বাগানে রাখলে হয় কি পোকার উপদ্রবটা একটু কম হয়, তাই বেগুন গাছের সামনেই রেখেছি। আর অনেকে প্রচলন আছে যে তুলসী গাছ শুধু হিন্দুদের বাসায় থাকে, আসলে তুলসী গাছটা অনেক উপকারী, তাই আমাদের সবার বাসায় একটা করে রাখা উচিত। আর এইদিকে এই গাঁদা গাছগুলো আমি চেষ্টা করেছি একটু ভালো করে বেঁধে দেওয়ার, কিন্তু আসলে আমার চেষ্টা হয়তো বা ব্যর্থ। তবে তারপরেও দেখুন ফুলগুলো খুব সুন্দর লাগতেছে, মানে সকালের পরিবেশে খুবই ভালো লাগতেছে এই ফুলগুলো। আর ফুলের যে একটা সৌন্দর্য, মানে সেটা সরাসরি দেখেই উপভোগ করা সম্ভব, মোবাইলে শুধু সামান্য, মানে আমি মোবাইলে অরিজিনাল কালারটাই বুঝতে পারতেছি না, কিন্তু সরাসরি দেখতে খুবই ভালো লাগতেছে। আর আমার মেয়ে যেহেতু ফুলগুলো কুড়িয়ে নিয়ে গিয়েছে, তাই আমি আর কয়েকটা নিয়ে দিই। ও বারবার বলতেছিল এগুলো দিয়ে আমি কানের দুল দিব আম্মু, দুল দিব, তুমি ওগুলো দিয়ে আমাকে মালা বানিয়ে দিও, আর এটা হচ্ছে দুল দিব, দুল। তাই আমি এটা দিয়ে ওকে দুল বানিয়ে দিব। যাই হোক, আর এদিকে জবাগুলো কিন্তু দেখার মতো হয়েছে, তিনটা জবা ফুটেছে, আর কালারটা তো জাস্ট ওয়াও, এত সুন্দর। মানে বাগানে ঢোকার মাত্রই এই ফুলগুলোই চোখে পড়তেছে এবং এত উজ্জ্বল লাগতেছে কালারটা, খুবই ভালো লাগতেছে। আর বাগানে তো এখন ফুলে ফুল, আর কয়েকদিন পরে তো চন্দ্রমল্লিকারও ফুল হবে, জিনিয়ার ফুল হবে, তো সব মিলে মনে হচ্ছে অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। আর চন্দ্রমল্লিকাগুলোও তো দেখার মতো হচ্ছে, এখন তো অনেক গাছে কুড়ি চলে আসছে। আমি যদিও অনেকবার কাটিং করেছি, তবে এবারে কুড়িগুলো কেটে দিব আর দিব না, যেহেতু এখন চন্দ্রমল্লিকার সময় এসে গিয়েছে, তাই এখন আর কোনো পিঞ্চিং করা যাবে না। আর এই যে ঝাঁকড়া গাছগুলো, তবে ঝাঁকড়া গাছগুলো আরও ঝাঁকড়া থাকতো, কিন্তু আমার নিজের দোষে আসলে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অনেক অনেক ডাল ভেঙে পড়েছে যেগুলো আমি কাটিং বসিয়েছি। আসলে এই যে এই গাছটা দেখুন ফুট ফুটলে কিন্তু অনেক সুন্দর লাগবে। তবে এই গাছটা আরও ঝাঁকড়া ছিল, আমি ভালোভাবে পাতা কেটে দিতে গিয়ে ডাল কেটে ফেলেছি, একদিক দিয়ে দেখুন ফাঁকা ফাঁকা লাগতেছে, সেদিকে ডাল কেটে ফেলেছিলাম। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, অনেক কথা বললাম আপনাদের সঙ্গে, ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছে। আর এই যে চন্দ্রমল্লিকার বড় গাছটা দেখতে পাচ্ছেন, এটার এই দিকে হেলা ডালটা কিন্তু বিকেলে ভেঙেই গিয়েছে। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওইদিকে পাখিটাকে দেখালাম, কারণ এত পাখির ডাক, মানে দুই তিনটা পাখি একবার অনেকবার করে ডাকতেছে, আর পাখির ডাকের পরিবেশটা এত মধুর লাগতেছে।